আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শীতকাল এসেছে। শীতকাল এমন একটি কাল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের জন্য ইবাদতের বসন্তকাল। আলহামদুলিল্লাহ, আমরা অনেকে জানি শীতকালে রাতটা দীর্ঘায়িত হয়, রাতের বেলা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার জন্যে নামাজ আদায় করা। কেননা এই শীতকাল হলো মুমিনদের জন্য ইবাদতের বসন্তকাল। যেমন বসন্তকাল প্রত্যেকটা মানুষের ভালো লাগে সে আবহাওয়াটা, সেরকম আজকে শীতকাল এসেছে। শীতকালে আমাদেরকে বেশি বেশি ইবাদত এবং আমল করতে হবে। কেননা পরওয়ারদিগারে বেনিয়াজ কোরআনে পাকের ভিতরে বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। হে আমার হাবিব, আপনি রাতের শেষ অংশের দিকে জাগ্রত করুন। আপনি যদি শেষ অংশের দিকে আপনি জাগ্রত করুন এবং আপনার রবের ইবাদত করুন, নামাজ আদায় করুন। আরবি হাজ্জাত শব্দ থেকে তাহাজ্জুদ শব্দটা এসেছে। আপনি যদি নামাজ আদায় করেন তাহলে আপনাকে এমন একটা জায়গায় আমি প্রতিষ্ঠিত করে দেব, কুল কায়নাত আপনাকে সম্মান করবে। শুধু তাই নয়, আপনাকে আমি মাকামে মাহমুদ দান করলাম, যে জায়গাটা আমি কোনো নবী এবং রসুলকে দেয়নি, হাবিব আপনাকে আমি দান করলাম। কি সেটা মাকামে মাহমুদটা কি? আল্লাহ বলছেন, কিয়ামতের কঠিন দিনে যে জায়গাটায় দাঁড়িয়ে আপনি আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের সুপারিশ করবেন, যে জায়গাটায় দাঁড়িয়ে, সেই জায়গাটা হলো মাকামে মাহমুদ। অতএব আমরা রাতের শেষ অংশের দিকে জাগ্রত করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যা চাইব তাই পাবো ইনশাআল্লাহ। হাদিসে এসেছেন, রাতের শেষ অংশের দিকে পরওয়ারদিগারে বেনিয়াজ প্রথম আসমানে আসেন। আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাদিগকে ডাকেন, তোদের কি চাবার আছে চা, আমি আল্লাহ তোদেরকে দান করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শীতের মৌসুমে বেশি বেশি করে আল্লাহর আনুগত্য করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।